জার্সি
হ্যাঁ, মূলত জার্সি নিয়ে কাজটা বেশি করি তো, ওই জন্যে আমি জার্সি জার্সির কাজ করলে আসলে কি, আমি দীর্ঘদিন ধরে এই গরুর ব্যবসার সঙ্গে জড়িত, প্লাস ডাক্তারি।
কারণ কি? জি
এই জার্সি যতগুলা গরু আমি সেল করি তার এই নাইনটি পার্সেন্টই কৈফত নেই। এই ধরনের এখানে ফ্লাডিং সিজনে অধিকাংশ খামারে দেখবেন ম্যাস্টাইটিস, শুধু ম্যাস্টাইটিস ম্যাস্টাইটিস, এক একটা খামারে তিনটা চারটা ম্যাস্টাইটিস।
জি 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 তবে জার্সি
আপনি জার্সি দেখবেন একটা জার্সি তুলনামূলক।
জার্সিকে রোগ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে পাবেন বেশিরভাগ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী। এ সপ্তাহে রয়েছে নতুন কিছু জার্সি গাভী, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে ডাক্তার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা তো দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে, এর আগের প্রতিবেদনে যা ছিল একটা গরু কিন্তু না, সব সেল হয়ে গেছে, সব নতুন গাভী।
জি সব নতুন গাভী আবার। তো প্রোগ্রামটা যাচ্ছে কিন্তু কিছুদিন পরে।
প্রোগ্রাম কিছুদিন পরে এর মাঝে আমি আরেকটা শিফট গরু বিক্রি করছি, তো দেখলাম যে প্রতিবেদন বাদে যদি আল্লাহর রহমতে ভালো বেচা কিনা হয়, তো
জি জি মানে গাভী যেগুলো কালেকশন করেন প্রোগ্রাম আর লাগে না, কালেকশনে যেগুলো থাকে সবই তো একদম জার্সি।
কালেকশনে আসলে আমার কাছে যা গাভী জার্সি থাকবে এখানে হান্ড্রেড পার্সেন্টই জার্সি, এখানে কোনো মিক্স থাকবে না, একদম হান্ড্রেড জার্সি।
আজকেও তো সব একদম হান্ড্রেড জার্সি হবে। তবে জার্সি যেমন দেখান দামটাও তো তুলনামূলক বেশি, কারণ কি?
তুলনামূলক আসলে জার্সির চাহিদার সঙ্গে যোগানের মিল নাই, মূলত হচ্ছে এই কারণে রেটটা বেশি।
জি
মানে জার্সি, প্রকৃত জার্সির যে চাহিদা সেই তুলনাতে জার্সির উৎপাদন নাই, এই কারণে রেটটা বেশি।
জি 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 এবং দেখা যায় যে আপনারা যারা কালেকশন করতে যাচ্ছেন একজনের উপর আরেকজন কালেকশন করতে হচ্ছে, এজন্য দামটা তো আরো একটু বেশি হয়ে যাচ্ছে।
আসলে কি বলবো, আমি কয়েকটা যে বাচ্চা কালেকশন করছি,
জি
আমার পিছনে আরও তিনজন ছিল, তাদের টপকায় আমি এই পাঁচটা পাঁচটা নিয়ে আসলাম, রাস্তার মধ্যে তিনটা সেল করে ফেলছি।
গাভী তো যাদের সামর্থ্য আছে তারা তো গাভী নিতে পারবে, যাদের সামর্থ্য নাই তাদের জন্য আজকে বকনা থাকবে তো।
যাদের সামর্থ্য নেই তাদের জন্যে কোয়ালিটি ফুল আমাদের বাঘাবাড়ির হান্ড্রেড পার্সেন্ট জার্সি বকনা আছে তিনটা, ফোন দিয়ে দেখে নিতে পারবে।
জি, এগুলো লালন পালন করে গাভী তৈরি করতে পারবে।
হ্যাঁ, এগুলা বারো মাস সাড়ে বারো মাস বয়স হয়েছে একটা, একটা হয়েছে দশ মাস, হয়তো এক থেকে দেড় মাস পারলেই হিট আসবে।
জি,
এগুলো তেরো মাস সাড়ে তেরো মাসে হিট আসে।
আপনার নাম ঠিকানা পরিচয় বলবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি জি, মূলত এখান থেকে গাভী গরু বিক্রি করেন, জার্সি গাভী কালেকশন বেশি, হলস্টাইন ফ্রিজিয়ান থাকে, তবে হলস্টাইন ফ্রিজিয়ানগুলো আমরা ভিডিওতে দেখাই না, দেখাই যেগুলো সবই থাকে জার্সি।
হ্যাঁ, মূলত জার্সি নিয়ে কাজটা বেশি করি তো, ওই জন্যে আমি জার্সি জার্সির কাজ করলে আসলে কি, আমি দীর্ঘদিন ধরে এই গরুর ব্যবসার সঙ্গে জড়িত, প্লাস ডাক্তারি।
জি, কারণ কি? জি
এই জার্সি যতগুলা গরু আমি সেল করি তার এই নাইনটি পার্সেন্টই কৈফত নেই।
জি
এই ধরনের এখানে ফ্লাডিং সিজনে অধিকাংশ খামারে দেখবেন ম্যাস্টাইটিস, শুধু ম্যাস্টাইটিস ম্যাস্টাইটিস, এক একটা খামারে তিনটা চারটা ম্যাস্টাইটিস।
জি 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 তবে জার্সি
আপনি জার্সি দেখবেন একটা জার্সি তুলনামূলক ম্যাস্টাইটিস হয় না সেটা বলতেছি না, হয় না সেটা বলতেছি না, ম্যাস্টাইটিস নেই বললেই চলে।
জার্সিকে রোগ বালাই কম, যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল।
দেখেন বাট চারটা চারদিক ক্লিয়ার আছে, সবগুলা ওকে থাকে। এই আছে জার্সি।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
দুধের রেঞ্জ আজকে সতেরো আঠারো থেকে শুরু করে সাতাশ লিটার পর্যন্ত দুধের গরু আছে,
জি, সর্বনিচে থাকবে সতেরো থেকে আঠারো, সর্বোচ্চ থাকবে সাতাশ লিটার, সবগুলোই তো থাকবে জার্সি।
সাতাশ সাতাশ লিটার। হ্যাঁ, সবগুলো জার্সি, দাম সাশ্রয় রেটে আছে।
দাম তো সাশ্রয় দিবেন। তাহলে গাবিগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার, নিখুঁত, কি জাতমানের?
এটা অরিজিনাল একদম আমাদের বাঘাবাড়ির হান্ড্রেড ফিটের একটা জার্সি।
গাবির জাত একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার, একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি।
এর হ্যাঁ এর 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 বাবা কিন্তু মনে করেন তো অনেক আগেই শেষ।
জি,
এই বীজটা ছিল, এই এই জাতের বীজ আপাতত নাই,
জার্সি এই ধরনের গাবি আর এই বীজ আর নেই, কিভাবে বুঝবো এইভাবে যে এটা?
এই বেজার নেই। এটা সুইজারল্যান্ড থেকে যে দশটা সার নিয়ে আসছিল আমাদের এই বাঘাবাড়িতে, তার মধ্যে এই একটা সার।
যে
এই সারটা এর বাবা মারা গেছে, বীজ ছিল আর কি। এই এই জাতটা কম পাওয়া যাবে, এখনো পাওয়া যাবে না।
এখন আর পাওয়া যাবে না। দাঁত বয়স গাবির দুই দাঁত।
দুই দাঁত, দাঁতে দুই দাঁত। এত কোয়ালিটি ফুল, এত মানান, চোখ, মাথা, শিং, কান আপনি দেখান, ওই আধাত নাভি আছে বলে দিবেন জার্সি।
জি জি, কান জি, কালার যেটা একদম বিস্কিট কালার, একদম প্রপারলি সেটাই পাইছে,
এটা সহজে কেউ মিলাতে পারবেন না। দেখেন কালার ও ওভার বিস্কিট কালার, এর উপর আর কালার হয় না।
এবং কান মাথাটা দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল জার্সি কিনা।
কান, মাথা, শিং, এই শিংয়ের জার্সি তো মিলাতে পারবে না কেউ।
দাঁত বয়স দুইটা আছে, কি অবস্থা এখন?
দাঁতে দুইটা।
এটা আছে প্রেগনেন্ট অবস্থা আছে, আট মাস প্রেগনেন্ট অবস্থা আছে।
এখন আছে প্রেগনেন্ট আট মাস, সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
হ্যাঁ, আট মাস সময়, এখনো দেড় মাস টাইম আছে, দেড় মাস টাইম আছে।
দেড় মাস। সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
একদম সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি পাবে।
হ্যাঁ, বাচ্চারা সব কিছু গ্যারান্টি।
এগুলোর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা বিশ প্লাস দুধ থাকবে প্রথম ল্যাকটেশন, দ্বিতীয় ল্যাকটেশন এই জার্সিগুলো আঠাশ তিরিশটা দুধ মারবে।
প্রথম ব্যানে বিশ লিটার।
এ তো পালানের কিছুই হয় না, এই পালান তৈরি হবে, সেই পালান তৈরি হবে, একদম এখান থেকে পালান তৈরি হবে, একদম শেষ পর্যন্ত পালান তৈরি হবে।
যেহেতু এখনো দেড় মাস টাইম আছে, এই জায়গাগুলো তো একদম ভরাট করে নেবে।
দেড় মাস টাইম, একদম সম্পূর্ণ ভরাট করে নেবে।
দাম রাখছেন কেমন এটার?
আসলে এটা তো এখনো বিক্রি করার মতো হয় নাই, আমি শুধু জাতটা দেখালাম দর্শকদের যে জার্সি কি জিনিস।
যে জার্সি কেমন কোয়ালিটি হয়,
কেউ জার্সি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট জার্সিগুলো কেমন হয়, এক সুত পরিমাণ নাভি কিন্তু থাকবে না, এক সুত পরিমাণ কোনো কিছু নাই।
যে নাভি কম্বল কোনো কিছু নেই, মাথাটা মাশাআল্লাহ একদম ছোট।
হ্যাঁ,
তবে বিক্রি করবেন না, ভিডিও দেখাচ্ছেন কেন?
ভিডিও দেখাচ্ছি, বিক্রি করব। আসলে জার্সিগুলো একটু রেডি করে কিংবা বাচ্চাটা বের করে দর্শক বেশি নেয়। আমি দেখালাম না, আকর্ষণ নাই, আমি দেখালাম যে জার্সির কোয়ালিটি দেখালাম, যে বোধহয় একটা গরু নিয়ে আসে কেউ বলে জার্সি, ওই নাভি আছে আধ হাত কয় কয় জার্সি, কান আছে দেড় হাত কয় জার্সি।
নাকি আকর্ষণ দিয়ে রাখতেছেন? যে তবে জার্সি কোনগুলো এই ধরনের গাভি দেখলে বুঝতে পারবে যে জার্সির মধ্যে কেমন পার্সেন্ট হয়।
হ্যাঁ, এগুলো এই যে ন্যাসটা কত ছোট হয় দেখেন, একদম পালা শুধু ন্যাসটা দেখেন।
একদম হাঁটুর উপরে। এটা বিক্রি হবে না,
এটা বিক্রি হবে আর কয়দিন পরে, মানে রেডি হলে হ্যাঁ তখন বিক্রি হবে।
রেডি যখন হবে তখন বিক্রি হবে। দাম দর বলা থাকলো না, যারা নিতে চাচ্ছে
দাম দর বলা থাকবে। তারপরে এরকম যদি কেউ দর্শক নিতে চায় আমার কাছে যেন ফোন করে,
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, সাদা হালকা কালচে ভাব আছে। এটা কি জাত মানে ভাই?
এটা একটা জার্সি বিটের গাভি, আমাদের বাঘাবাড়ির জার্সি।
যে
এই দেখেন মাথার সামনে একটু কালো আছে, শিং দুটো হেলানো আছে, হালকা একটু ফ্রিজিয়ান থাকলে থাকতে পারে, প্রিন্ট আছে আর কি।
যে সামান্য কিছু ফ্রিজিয়ান তো ক্রস আছে। দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স দুই দাঁত।
দাঁত বাস দাঁতে দুইটা, দুই দাঁত দুই দাঁতে আছে।
কি অবস্থায় আছে এটা এখন?
এটা গত রাত্রে বাচ্চা দিছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চা দিছে প্রথম, দাঁতে দুইটা,
দুই দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার এটা? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ দুই দিন, দুই দিন।
দুই দিন। দুই দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা সারাদিনে গাঁজা দুধ চোদ্দ ষোলো চোদ্দ ষোলো টানা হচ্ছে।
চোদ্দ থেকে ষোলো লিটার টানতেছেন অলরেডি।
হুম,
এটা পরিপূর্ণ আসলে কেমন টার্গেট আপনার?
এটা সতেরো আঠারো থাকবে আর কি, প্রথম ল্যাকটেশন তো সতেরো আঠারো দুধ থাকবে, দ্বিতীয় ল্যাকটেশন চব্বিশ পঁচিশটা দুধ থাকবে।
সতেরো থেকে আঠারো লিটার। গ্যারান্টি দেবেন কেমন এই বিয়ানে?
ও যেটা হচ্ছে ওইটাই গ্যারান্টি।
সতেরো থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সতেরো থেকে আঠারো। হ্যাঁ, দাম আসলে আজকে দামটা আমি ওইভাবে চাবো না, বিক্রির কথা বলে দেবো।
দাম যেটা রাখা যাবে একদম ওই দাম
হ্যাঁ, এটা একবারে দাম রাখবো দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ পাবে সতেরো থেকে আঠারো লিটার দুধের জার্সি গাবে।
অরিজিনাল জার্সি এবং দাঁতে দুইটা দুইটাই আছে, সাত আটটা বাচ্চা একদম বাইর করে খাতে পারবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আমাদের বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি,
মানে কালেকশন আজকে যেগুলো দেখাবো সবগুলো একদম হান্ড্রেড জার্সি।
সবগুলো হান্ড্রেড জার্সি।
আর যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান এবং মাথা।
কান, মাথা, মাথার সামনে হালকা একটু সামলা থাকে, এগুলো একটা একটা জাতের জার্সির মধ্যে যে ছয়টা জাত আছে তার মধ্যে একটা ভালো ভালো পার্সেন্টেজ বৈশিষ্ট্য এটা থাকবে।
জি জি, ভালো পার্সেন্টের বৈশিষ্ট্য এটা দেখলে বুঝতে পারবে। মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত আছে।
কান দেখেন না, কান একবারে ছোট কান, কান এসে ছোট আর কত কোনো নেই, দেখেন হাতের মধ্যে কান এটে যাবে, একটা হাতের মধ্যে কান এটে যাবে।
জি, এবং কানের মাঝখানে অনেকগুলো লোম আছে, মাথার মাঝখানে ডিব্বা আছে, নাভি কম্বল কিছুই নেই।
কানের মাঝে অনেকগুলো লোম আছে। হ্যাঁ, নাভি কম্বল এক সুত পরিমাণও নেই।
দাঁত বয়স
দাঁত বয়স দাঁতে চারটা ছিল, আর একটা দাঁত ভাঙছে, ছয় দাঁতই ধরে নেয়।
ছয় দাঁত, কি অবস্থায় আছে?
এটা আজকে তিন দিন হলো বাচ্চা দিছে, বাচ্চাটাও জার্সি বকনা বাচ্চা হয়েছে। এই যে এই যে বাচ্চা,
ছয় দাঁত বাচ্চা দিছে। কয় নাম্বার টাইম এটা?
এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা আছে?
হ্যাঁ,
সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে এটা বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, জার্সি বকনা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
হুম, ভবিষ্যতে একটা গাভী।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ তিন দিন।
তিন দিন। তিন দিন।
ওই যে না নাভি আছে এখনো।
এখন এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
ওই সারাদিনে ষোলো সতেরোটা গাঁজা দুধ আসতেছে, তবে এটা যেখানে যাক বাইশটা দুধের গ্যারান্টি আছে।
ষোলো থেকে সতেরো লিটার দুধ টানতেছেন এখন, শাল দুধ বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, শাল দুধ একদম হান্ড্রেড পার্সেন্ট
যে কি তা নেবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
খামার এসে দহন করে নিতে পারবে।
এটার দাম ছোট্ট দাম দুই লক্ষ পঁয়ষট্টি।
এটার দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি। হ্যাঁ,
বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটা হান্ড্রেড জার্সি, দুধের গ্যারান্টি পাবে বাইশ লিটার।
হান্ড্রেড জার্সি, বাইশ লিটার।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই। ডাক্তার ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কফি কালার। এটা কি জাত মানে ভাই?
এটা আমাদের অরিজিনাল বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি। জার্সির মধ্যে যে ছয়টা কালার হয় তার মধ্যে এই কালার, এই কালারটা খুব একটা আনকমন কালার,
যে গাভী যেগুলো থাকবে বা যেগুলো তো আমরা ভিডিওতে দেখাবো সবই থাকবে জার্সি, পার্সেন্ট কম বেশি এটা আপনারা যারা নেবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন।
সবই থাকতে জার্সি। হ্যাঁ, তাদের চোখে এটা দেখবেন।
দাঁত বয়স
দাঁত বেশ, দাঁতে ছয়টা, আগে একটা বাচ্চা দিয়েছে আর এই একটা বাচ্চা দিবে।
ছয় দাঁত, লিগেল তো থাকবে।
হ্যাঁ, লিগেল ছয় দাঁতে আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সঙ্গে ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা? জার্সির সার বাচ্চা। বাচ্চার বয়স
আর বাচ্চার বয়স আজ চার দিন।
চার দিন। চার দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এই সারাদিনে আঠারো উনিশটা করে গাঁজা দুধ আসতেছে। এই গাভীটা এই নিয়ে চব্বিশ কেজি দুধের গ্যারান্টি আছে।
আঠারো থেকে উনিশ লিটার দুধ পাচ্ছেন, তবে চব্বিশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একদম হান্ড্রেড হান্ড্রেড চব্বিশটা দুধের গ্যারান্টি আছে।
খামার এসে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চা সহ গাবে।
হ্যাঁ, খামার এসে দান করে দেবে। হ্যাঁ, বাচ্চা সহকারে।
ভিডিওর চার নাম্বার ছেলে, এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি দুই নব্বই।
দুই লক্ষ নব্বই। পাবে ডবল বডির একটা জার্সি গাভী, বাঘাবাড়ি মিল্ক ভিটার, সঙ্গে পাচ্ছে সার বাচ্চা,
এটা অন্য যার কাছে যার কাছে তিন লাখ চল্লিশ পঁয়তাল্লিশ বা সাড়ে তিনশো দাম চাবে, আমি এটা বিক্রির কথা বলে দিলাম।
আবার দুধের গ্যারান্টি পাচ্ছে চব্বিশ লিটার।
চব্বিশ লিটার, হালকা কিছু সুযোগ আছে, আহামরি কিছু না, হালকা কিছু সুযোগ আছে।
দরদামের সামান্য কিছু সুযোগ আছে, এবং জোড়া জোড়া নিলে তো সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, অফার তো চালু আছে।
সারা বাংলাদেশ হ্যাঁ, এই অফার চালু আছে।
ভিডিও চার নাম্বার সাইড করে দেন। ভিডিওর সর্বশেষ সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা গাভী রাখছেন আমরা ওটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ নাম্বারটা দেন।
ডাক্তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার গাভীর সিরিয়ালে কালারটা আসছে কফি কালার বা কালো কালার, এটা কি জাত মানে?
এটা একটা ইন্ডিয়ান গরু, সীমান্ত এলাকা থেকে কালেকশন করা।
যে জাতমান কি হবে?
এটা গিল্যান্ডের সাথে ফ্রিজিয়ান মিক্সড
গাভীর জাত গিল্যান্ড এবং ফ্রিজিয়ানের মিক্সড।
মিক্সড আছে।
দাঁত বয়স
দাঁত বয়স চার দাঁত থেকে সবে মাত্র ছয় দাঁত হলো।
ছয় দাঁত। কি অবস্থায় আছে?
হুম, এটা বাচ্চা দিছে আজ নয় দিন হলো, বাচ্চা দিছে দ্বিতীয়, সেকেন্ড টাইম, সঙ্গে বকনা বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ, ভবিষ্যতের গাভী, সেই সুন্দর পালান।
পালান তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা সকালে এক টানে সাড়ে সতেরো কেজি দুধ হয়, এক টানে, একদম সতেরো ফুটা কম হবে না।
সকালে একটানে সাড়ে সতেরো লিটার, বিকালে
বিকালে এখনো টানা শুরু করি নাই, বিকালে টানলে ওরকম নয় দশ কেজি আসবে।
সব মিলে দুধের গ্যারান্টি দিবেন কেমন?
সব দুধ হচ্ছে সাতাশটা দুধের গ্যারান্টি আছে, একদম সাতাশটা দুধই হবে, বিগ সাইজের গাভী।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি। বিগ সাইজের একটা গাভী, আর বাচ্চা সহ গাভী যে ক্রেতা নেবে খামার এসে দহন করে নিবে।
এই গরু দুধ দোয়ালে পালান একদম চিটা হয়ে যায়, আর খুব সুন্দর একটা গরু, মানে একে কি বলবেন, ডায়মন্ড ওল্ড এই আছে, ব্ল্যাক ডায়মন্ড, দুধে ভালো আছে, একদম শান্তশিষ্ট গাভী।
জি জি, দুধে ভালো আছে একদম। গাভী তো শান্তশিষ্ট। দাম একদম ছোট দাম,
দাম এটা একটা বিক্রির কথা বলে দিই, এটার দাম পড়বে তিন লক্ষ বিশ হাজার, তিন লক্ষ বিশ, সাতাশ লিটার।
জি তিন লক্ষ বিশ, দুধের গ্যারান্টি পাবে সাতাশ লিটার। দরদামের আবার সুযোগ আছে সামান্য।
হালকা কিছু দরদাম, আহামরি দরদাম হবে না, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, পরবর্তী সিরিয়াল যে বকনা রাখছেন আমরা ওইটা দেখেন। ডাক্তার ভাই আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন তো বকনা বাচ্চা, কালারটা আসছে একদম বিস্কিট কালার।
হ্যাঁ, বকনা বাচ্চা,
এটা কি জাত মানের?
এটা একদম হান্ড্রেড হান্ড্রেড একটা জার্সি বিটের বকনা।
হান্ড্রেড হান্ড্রেড জার্সি বিটের একদম বকনা,
হ্যাঁ, অনেকে বড় জার্সি কিনতে পারে না, তাদের জন্য এই গরিব পার্টির জন্য এটা।
মানে গাবি কিনতে পারে না তাদের জন্য বকনা রাখা হয়েছে,
এটা এক মাস এক মাস পারলে পরে হিট এসে যাবে, তেরো মাসে হিট আসবে।
রেডি বকনা একদম।
হ্যাঁ, রেডি একটা সাড়ে বারো বারো মাস বয়স।
আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, এর মাঝখানে দেখা হচ্ছে, যারা কিনবেন সরাসরি খামার এসে দেখে নেবেন।
খুব কোয়ালিটিফুল বকনা, খুব চাম চুষা পালান, পালানের গেটআপ, গরু খুবই সুন্দর, একদম বিস্কিট কালার এবং জাতে মানে সব সুন্দর, সবই সুন্দর।
জি কালারটা একদম স্পেশাল কালার, বিস্কিট কালার। আর কান মাথাটা দেখলে বুঝতে পারবে যে কেমন পারছেন।
এই যে পাট বাচ্চাটা একদম চারদিকে আছে এবং খুবই সুন্দর আছে।
তলা বাটে কোয়ালিটি কেমন আসছে মাশাআল্লাহ, এখনই তলার ঝোলটা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, এটা দাম রাখছে, যে নিবে ফোন করে নিবে,
দাম রাখছেন কেমন? দাম দর বলা থাকবে না, যে কি তা নিতে চাচ্ছে নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
দাম যে ফোন করবে, হ্যাঁ আলোচনা করে নিতে পারবে।
বকনা তো দেখাবো মূলত দুইটি, পাশে আরেকটা রয়েছে, এটা কি জাত মানের?
হ্যাঁ, দুইটা বকনা দেখাবো। হ্যাঁ, এটাও বাঘাবাড়ি জার্সি, হান্ড্রেড পার্সেন্ট জার্সি। এই দেখেন মাথার উপর কালো আছে, কানটা দেখেন এক হাতের ভিতর কান এটে গেল, খুব কোয়ালিটিফুল।
দুইটাই একদম বিস্কিট কালার। জাতমান যতটুকু থাকার দরকার একদম একশোতে একশো।
আরে ভাই, এগুলো তো বিক্রি করতেছে না, জোর করে বের করে নিয়ে আসা। ধরেন আমার কিছু গরিব ক্রেতার জন্য নিয়ে আসা, কয় যে ভাই আপনার গরু একটু রেট তুলনামূলক বেশি, আমার যদি দুই একটা বকনা বাচ্চা দিতেন তাহলে পালিয়ে টালিয়ে আর কি আপনার জন্য একটু দোয়া করতাম, তার জন্য নিয়ে আসা।
এবং যারা গাভী কিনতে পারে না জোড়া জোড়া ধরে তো চাইলে নিতে পারবে, সেক্ষেত্রে দরদাম বলবেন না।
হ্যাঁ, জোড়া ধরে চাইলে নিতে পারবে। হ্যাঁ, দরদাম যে নিবে ফোন করে নেবে। আবহাওয়া বেশিক্ষণ কথা বলতে পারে না, আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে যতটুকু দেখানো সম্ভব দেখানো হলো।
জি জি
এবং কোয়ালিটিফুল যাতে মানে আছে, পালানটাও অনেক সুন্দর আছে।
জি
এটা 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 পালানো খুব ইয়ে আছে, অনেক এখন অনেক সুন্দর সাইজ.
মাশাআল্লাহ, চারটে বাট এখনই অনেক সুন্দর চলে আসছে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number zero one seven one six three zero three one six one, ইমো হোয়াটসঅ্যাপ একই নাম্বার।
জি imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ খামার এসে দেখে শুনে নিতে পারবে।
যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সব কিছু যাচাই বাছাই করে ভিডিও ফোন দিয়ে নিতে পারবে।
ডাক্তারের খামার থেকে গাভী কিনলে জোড়ায় জোড়ায় সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, সবগুলো একসঙ্গে নিলে ফুল গাড়ি ভাড়া ফ্রি এবং চিকিৎসা তো ফ্রি থাকবে।
হ্যাঁ, ফুল ফুল গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, চিকিৎসা ফ্রি এক বছর।
ডাক্তার ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।